যারা শিক্ষক তারা নবীদের কাজ করছে আর আপনি জানেন রাসুল্লাহ সাল আলিয়াম বলেছেন যে আমরা নাহনু মা শিরুল আম্বিয়া অথবা নাহনু মা শারুল আম্বিয়া ইলা নুয়ার রেসুদ্দিন দির হামা ও ইন্নামা নুয়ার রেসুল ইলমা ফামান আখাদাহু আখাদা বিহাউজিন ওয়া ফির রাসুল সাল্লাম বলেছেন আমরা নবীরা কোনো সম্পদ ধন সম্পদকে উত্তরাধিকার হিসেবে রেখে যায় না বরং আমরা জ্ঞানকে উত্তরাধিকার হিসেবে রেখে যাই আর যারা জ্ঞান ধারণ করে তারা নবদকে ধারণ করল আপনি যদি পুরো কোরআনকে বুঝেন বা কোরআনকে যদি ধারণ করেন তাহলে আপনি কিন্তু একশো ভাগ নবীতকে ধারণ করলেন এবং সুন্নাকে যদি আপনি বুঝেন তাহলে আপনি একশো ভাগ নব্বতকে ধারণ করলেন কারণ কোরআন এবং সুন্নাই নবীদের বা রাসুল্লা সাল আলীবসাল্লাম এর কাজ ছিল আর এই কাজগুলোই মূলত পরবর্তীতে যারা জ্ঞান অর্জন করে এবং যারা জ্ঞান বিতরণ করে তারা এই কাজটি করে থাকে এ কারণে রাসুল আসালাম তাদেরকে খাই হুকুমান তা আল্লাম আল কোরআন ও আল্লাহ যারা জ্ঞান অর্জন করে এবং জ্ঞান যারা বিতরণ করে তাদেরকে আল্লাহ রাসুল সাল্লাহ আলিয়ালাম শ্রেষ্ঠ বলে উল্লেখ করেছেন শুধু তাই না আমরা জানি যে এই যে আমরা আজকের যে মাজলিসে আছে এই মাজলিসের বৈশিষ্ট্যটা কি রাসুল আল্লাহ সাল্লাহ আলীসাল্লাম বলেছে এটা হচ্ছে রিয়াদুল উল্জান্না তিনি বলেছেন যখন তোমরা রিয়াদুল জান্নার পাশে দিয়ে যাবে তখন তোমরা সেখান থেকে একটু গ্রান গ্রহণ করো তখন রিয়াদুল সাহবাইকার মানে জান্নাতের বাগান এর পাশে দিয়ে যাবে তখন রাসুল ইসলাম বললেন হ্যাঁ মানে এমন একটি আসর যেখানে আল্লাহর কথা আলোচনা করা হয় আল্লাহ দিনের কথা আলোচনা করা হয় সেটিকে জান্না বলে রাসুল ইসলাম উল্লেখ করেছেন শুধু তাই না রসুল বলেছেন যেই আসরে আল্লাহর এবং আল্লাহর আসরের কথা আলোচনা হয় দিনের কথা আলোচনা হয় সেখানে চারটি ঘটনা ঘটে এক নম্বর হচ্ছে যে সেখানে নাজালাত মালা মালাইকা মানে মানে তাদেরকে নাজালাত হিমুল সাকিনা যে সেখানে মানে সাকিনা মানে প্রশান্তি তাদের উপর নাজিল হয় আল্লাহর পক্ষ থেকে ও হাফাত হুমুল মালাইকা ফেরেজ তারা চারদিক থেকে তাদেরকে ঘিরে রাখে ও গাশিয়ত হুমুর রহমা রহমত তাদেরকে আচ্ছাদন করে রাখে যেমনিভাবে সামিয়ানা আমাদেরকে আবার ছাদ আমাদেরকে বা দেয়াল আমাদেরকে চারিদিক থেকে আচ্ছাদন করে রাখি এরকম আচ্ছাদন করে রাখে ওয়াজাকা রহমুল্লাহ আইন্দাহু আল্লাহ তালা তার কাছে যে সকল ফেরেস্তারা সিনিয়র ফেরেস্তারা আছেন অথবা আর যে লিডিং ফেরেস্তারা আছেন যেমন জিব্রিল মিকাইল ইসরাফিল মালাকুল মাউত এরকম ফেরেস্তাদের সাথে আল্লাহ তালা এই সকল ব্যক্তিদেরকে নিয়ে আলোচনা করেন যে তারা আল্লাহ সু কথা বলছেন এবং বিনিময়ে আল্লাহ তালা তাদের কথা বলছেন কেন সুসনাম বলেছেন আল্লাহ তালা বলেন আনা দা দিন জন আবদি ও আনা মা আহু ইদা আমার বান্দা যখন আমার কথা স্মরণ করে তখন আমি তার কথা স্মরণ করি কি কি সুন্দর তাই না ফেজ করুন ইয়াজ করুক আল্লাহ বলেছেন তোমরা যদি আমার কথা স্মরণ করো তাহলে আমি তোমাকে স্মরণ করব। মানে আপনি আল্লাহর নাম বলা আর আল্লাহ তালা আপনার নাম উচ্চারণ করার মধ্যে কিন্তু বিশাল ব্যবধান আছে কারণ আমরা সাধারণ মানুষ কিন্তু আল্লাহ ভানুতা আলা তিনি সকল কিছু সৃষ্টি কর্তা তিনি সব মালিক মালিক আল মুলকিত উতুল মুলকামান তাসা ও তানজিউল মুলকামিমান রাসুলসলাম আরও বলেছেন মান সালাকা কা তোয়ারি খান এলতামি সুফি হেলমান সাহাল্লাহু লাহু তোয়ারিকান জান্না আমরা এখন যে পথে আছি এটা কিন্তু হাইওয়ে টু জান্না এটা কিন্তু জান্নাতের পথ যেই পথে আমাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাচ্ছে মানে এরকম একটা হাইওয়েতে আমরা আছি শুধু তাই না ওয়েন্ডাল মালাইকে তালাতা দোআড়ু আজিনী হাতা হা লেতোয়ালে বেলা এলমি রেদম মিনা বিমা ইয়াসনাউ যে ফেরেস্তারা তাদের ডানাগুলো বিছিয়ে দেয় যারা জ্ঞান অর্জন করার পথে যারা চলে মানে তলে বলে আইলাম যারা যে আপনারা যারা আছেন আপনাদের জন্য ফেরেস্তা তাদের ডানাগুলো বিছিয়ে দেয় যেন ওই ডানার উপর নরম তুলতুলে ডানার উপর যেন আপনারা চলতে থাকেন যেমনিভাবে কোনো একজন অতিথি মানে মহান অতিথি যদি কোনো একটা জায়গায় যায় তাহলে তার জন্যে লাল গালিছার বিছানা তার জন্যে বিছিয়ে দেওয়া অথবা তার জন্য ফুল বিছিয়ে দেওয়া হয় মানে ফুলের উপর দিয়ে তারা হেঁটে যায় তাদের উপর ফুল ছিটিয়ে দেওয়া হয় ঠিক ফেরেস্তারা আমাদের জন্য ডানাগুলো বিছিয়ে দেন যদি আমরা জ্ঞান অর্জনের পথে চলি আর যারা জ্ঞান অর্জন করেছেন ও ইন্দাল আলিমা আর যারা জ্ঞান অর্জন করেছে তাদের জন্যে দোয়া করে ফেরেস্তারা তাদের জন্য দোয়া করে মাছগুলো গাছগাছালি পাখিগুলো তাদের জন্য দোয়া করে এমনকি পিপড়া পিঁপড়া পিপিলিকো তাদের জন্য দোয়া করে রাসুলুল্লাহ সাল আলী সালাম বলেছেন আমরা এই কারণে জ্ঞান অর্জনের পথে আপনি যারা এসেছেন আপনাদেরকে কংগ্রাচুলেশন জানাচ্ছি কারণ জ্ঞান অর্জনের সফর এটা নবুয়তের প্রথম সফর আপনি যদি রাসুল আল্লাহ সাল্লামের দিকে তাকান ইসলামের ইতিহাসে বা সিরা দিকে তাই রসুল ইসলাম যখন হারে গারে হেরায় মানে ঘেরা গুহাতে তিনি সেখানে আল্লাহ সু হানুয়া তালা অথবা সমাজ ব্যবস্থায় যে শেরেক এবং কুফুরিয়া এগুলো নিয়ে চিন্তা করছিলেন তখন তার কাছে প্রথম কি আসে কোরআন আসে কোরআনের ওহি আসে সে ওহির প্রথম বক্তব্য কি ছিল একরা বিসমের রব্বিক আল্লদি খালক খালক আল ইন্সান মিন আলাক একরা ও রব্বুকাল আকরম আল্লদ্দি আল্লাম বি কলম আল্লাম আল ইন্সান আলম যে তুমি আপনি পড়ুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন পড়ুন যিনি মানুষকে আলাক থেকে সৃষ্টি করেছেন আপনার সেই সম্মানিত রবের নামে সৃষ্টি পড়ুন যিনি মানুষকে কলম দিয়ে শিখিয়েছেন এবং তিনি মানুষকে এমন জ্ঞান বা এমন প্রজ্ঞা প্রদান করেছেন যেই প্রজ্ঞা যে জ্ঞান মানুষ জানতো না মালামি আরাম যা সে জানত না আদম আলাহ সাল্লামকে আল্লাহ সব হানু তার জ্ঞান দেওয়ার পর এরপরে ফেরেস বলেন বললেন যেন আদমের জন্য সেজা করে কিসের কারণে কারণ আদম আলি সালাতু আসলাম ও আদম আল আসমা কুল্লাহা যে আদম আলাহ ইসলামের জ্ঞান আল্লাহ সব হানু তাকে এমন জ্ঞান প্রদান করেছে এবং ফেরেস কিন্তু সেই কথাই বলেছে সোব হান আল্লাহ ইল্লা আল্লাহ আমাদের তো মানে বেশি জ্ঞান নেই আপনি যতটুকু শিখিয়েছেন কেবল ততটুকুই আমরা জানি এর চেয়ে বেশি আমাদের কোনো জ্ঞান নেই ফেরেস্তারা কিন্তু জ্ঞান অর্জনের সফরে তাদের যাওয়ার প্রয়োজন হয় বা তারা যায় না সেটা তাদের কাজ না কিন্তু মানুষের জ্ঞান অর্জনের সফরে তাদেরকে যেতে হয় যেমনি ভাবে মুসা আলাহ সাল্লাম তিনি জ্ঞান অর্জনের জন্য তিনি খিদির আল্লাহ সালামের কাছে গিয়েছিলেন অথচ খিদির কিন্তু নবী না মুসাই সালাম নবী তারপর আল্লাহ তারা তাকে পাঠালেন যে খিদিরের কাছে যান সেখান থেকে জ্ঞান অর্জন করে আসুন জ্ঞান অর্জনের সফর এটা জীবনকে পরিবর্তনকারী সফর জ্ঞান অর্জন করার জন্যে আমাদেরকে কাজ করতে হয় সালফেসার

আলিমতা যে তোমার রবকে তোমার নবীকে অথবা তোমার দিন কি এবং তুমি কি জ্ঞান অর্জন করেছো কী আমল করেছো দেখুন এগুলো কিন্তু প্রশ্ন হবে সো অল অফ দিস কোয়েশ্চেন্স আর সামহাওয়ার আদ রিলেটিং টু দি নলেজ আমরা কী জ্ঞান অর্জন করছি এখন দুনিয়ায় এমন একটা অবস্থা দাঁড়িয়েছে যে আমরা দুনিয়ার জ্ঞান অর্জন করছি যেটা আমাদেরকে আল্লাহ সম্পর্কে মানে জ্ঞাত করে না আল্লাহ সম্পর্কে অথবা আল্লাহর দিন সম্পর্কে বা মানব জাতি কোথেকে আসছিল কোথায় তাদেরকে আবার যেতে হবে এই পৃথিবীতে তারা কতদিন থাকবে এখানে থাকার পর তাদের অবস্থা কি হবে এই সম্পর্কে কোনো আলোচনাই করার কোনো সুযোগ রাখা হয়নি বরং আমরা স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলোতে দেখছি যে এখানে জ্ঞান বিতরণই করা হচ্ছে না অথচ আমরা যদি জ্ঞানের মৌলিক বিষয় দেখি আপনাকে যিনি সৃষ্টি করেছেন তাকে আপনি চেনেন না অথবা আপনি কী উদ্দেশ্যে পৃথিবীতে আছেন তা আপনি জানেন না আপনি মৃত্যুর পর আপনি কোথায় যাবেন সেটি আপনি জানেন না এবং আপনি কোন পথে চললে আপনার সফলতা আসবে সেটি আপনি জানেন না তাহলে আমরা জানি কি আমরা কেবল কিছু বই পড়ছি যে বইগুলো আমাদেরকে কেবল মানে বাজারে চাকরি পাওয়ার জন্য বা একজন চাকর হিসেবে আমাদেরকে মানে উপযুক্ত করে তোলে এতটুকুই ব্যাস একজন চাকর হিসেবে মানে একজন মানি আর্নার অথবা ব্রেড আর্নার কেবল আমরা বা মানি মেশিন হিসেবে কেবল আমাদেরকে তৈরি করে যে আমরা টাকা ইনকাম করবো এতটুকু কেবল আমাদেরকে মানে যোগ্য একজন চাকরি হিসেবে আমাদেরকে তৈরি করছে কিন্তু আমার বেসিক মানে উদ্দেশ্য কি লক্ষ্য কি আমি কোথেকে আসলাম কেন আসলাম কিভাবে আসলাম কোথায় যাব যাওয়ার পরে কি হবে আমার এই কাজের জন্য কি আমাকে জবাব করতে হবে কিনা এ কোন পথে আমাকে চলতে হবে কিন্তু কিছুই জানি না সেই সংক্রান্ত আমাদের জ্ঞান একেবারেই নাই ফলে আপনি যারা তার বিয়েতে এসছেন আপনাদেরকে স্বাগত জানান তার বিয়ে থেকে আমরা ঠিক এই কাজটি করছি ছোটো বাচ্চারা ধরুন আপনি নির্ভরযোগ্য হাফেজ সব

শিক্ষা ওইগুলো কিন্তু তারা এই মানে অনলাইন লার্নিংয়ের তারা প্ল্যাটফর্ম তৈরি করেছে আর এগুলো তার বিয়ার যেটা বৈশিষ্ট্য তাহলে সবগুলো ক্লাস লাইভ টিচারদের সাথে ইন্টারাকশন করার এখানে সুযোগ আছে তো আমরা আপনাদেরকে নাসিয়া করছি যে আপনার দিনই জ্ঞান অর্জন করুন প্লিজ দিনে জ্ঞান ছাড়া কোনো পাচার উপায় নাই এটা এই সময় আরও বেশি দিনে জ্ঞান অর্জন করা দরকার ঘরে বেশি বেশি থাকুন ঘর থেকে বাইরে কম যান ঘরে থাকুন আল্লাহ সহ হ্যান হাতের জন্য সময় দিন যতটুকু বাইরে যাওয়া দরকার ততটুকু যান বন্ধুদেরকে বলবো যে আপনারা দিন জ্ঞান অর্জন আপনি যখন রান্না বান্না করেন তখনও কিন্তু করতে পারেন সমস্যা নেই তো আপনি হেডফোন ব্যবহার করে আপনি ক্লাসগুলো করতে পারেন মানে অন্যান্য জায়গা থেকে আপনাদের বাসায় প্রয়োজন আপনার কম্পিউটার ইয়ে বন্ধ করে দেন টেলিভিশন বন্ধ করে দেন টেলিভিশন আপনাদের কোনো কাজ নেই টেলিভিশন লাইন বন্ধ করে দেন ইন্টারনেট শুধু ততটুকু ব্যবহার করেন যতটুকু আপনাদের দিন জ্ঞান অর্জন করার জন্য লাগবে আর বাকিটা আপনারা প্রচুর পরিমাণ বই কেন প্রচুর পরিমাণ দিনই ইয়ে জ্ঞান অর্জন করুন এর পাশাপাশি দুনিয়া পরিচালনা করার জন্য স্কিল অর্জন করেন বটে কিন্তু দুনিয়ার স্কিলের পেছনে কতটুকু সময় দিচ্ছেন না দিনের পেছনে কতটুকু সময় দিচ্ছেন এটা আপনাকে পরিমাপ করতে হবে এর জন্য একেবারে আকাশ পাতাল না হয়ে যায় যে এখানে আপনার অফুরন্ত সময় দিনরাত দৌড়াচ্ছেন কিন্তু এই জায়গায় আপনার কোনোভাবে সময়ই নাই।